ও বাবা, কি কারবার শুরু হয়ে গেছে। ও তো শিহাব, ও তো মুসলমানের মেয়ে বিয়ে করেছে, ঘরে বসে নামাজ পড়তেছে।
হ্যাঁ,
মা লোক কি ভগবানের কাছে অভিশাপ করবি?
রাম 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 রাম। আসো ঘরে আসো।
এই থামো। আচ্ছা, তুই যে বিয়ে করে নিয়ে আসছিস তা শাখা সিঁদুর কই?
দাঁড়াও দাঁড়াও, বাবা বাবা, এ দরজা খোলো। আরে ভয় পাইও না।
কে রে, এ সাথে কাক নিয়ে আইছু?
দেখিস আম্মা জান, আব্বা কিন্তু এখন আনস্মার্টই রয়ে গেল। আপনি একটা স্মার্ট লোক, আপনি তো বুঝছেন, আপনি বৌমা,
ও তো বিয়ে করেছিস, এই তো তাহলে বউ নিয়ে এখানে দাঁড়া রয়েছিস কে?
তাহলে আর করছি কি?
আইসো বাবা, আইসো আইসো ঘরে আসো।
এই থামো। আচ্ছা, তুই যে বিয়ে করে নিয়ে আসছিস তা শাখা সিঁদুর কই? এইটা কোন ধরনের কথা?
আম্মা
এ সত্যি তো শাখা সিঁদুর কই রে?
শোনেন, ঘটনা হয়েছে কি, ওর নাম তো মানে জান্নাতুল মামা, মানে মুসলিম।
কি, তুই একটা মুসলমানের ঘরে নিয়ে আসছিস? এই তোকে এত শখ করে ছোটবেলা থেকে আমি নাম দিলাম তাপস, আর তুই সেই নাম চেঞ্জ করে তুই পাড়ায় পাড়ায় শিহাব করে বেড়াস। ও এই জন্যে যে মুসলমানের ঘরে নিয়ে আসবি। এই তোকে কেউ শিক্ষা দিছি আমি? হায় রে ভগবান, এত কষ্ট করে ছেলে পেলে মানুষ করে আজকে সেই ছেলে কিনা মান সম্মানের কথা না ভেবে কোথা থেকে মুসলমানের মেয়ে ধরে নিয়ে আসছে আমার ঘরে।
আস্তে
এই তুই জানোস না আমরা আমাদের একটা সম্মান আছে, একটা সমাজ আছে।
আস্তে কথা কও।
হ্যাঁ, আমি কি করব? হ্যাঁ,
তুমি আবার কি করবা? যাও গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে পরিষ্কার হও।
তারপরে শাখা সিঁদুর তো কি হয়েছে? শাখা সিঁদুর নাই কে? হ্যাঁ,
শোন শিহাব, বারবার বলছি তাপস বাদ দে, শিহাব বাদ দে, তাপসই রাখ। আর এই মেয়েকে যেখান থেকে নিয়ে আসছে সেখানে দিয়ে আয়। এই মেয়েকে আমি কখনো ঘরে তুলতে দিব না।
হায় ভগবান, আমার এ কি হলো?
ওরে এই আব্বা জান আম্মা জান, আপনারা মানে বুঝতে না, একবার বিয়ে হয়ে গেছে, বিয়ে করে ফেলাইছি আমি, মানিলেন?
আমি মাইনে নিতে পারি যদি এই মেয়ে দিয়ে তুই হিন্দু ধর্ম পালন করাতে পারস, তাছাড়া না।
আমার গঙ্গা জল দাও তো, চলো।
যা সামনে থেকে দূর হয়ে যা।
জাত কুলমান সব ডুবা দিলু তুই। হ্যাঁ, রাম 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 রাম, সেই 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 সেই, যা।
রাম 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 রাম।
রাম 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 রাম।
এই তুমি চাপ নিও না। এ মেয়ে ভাই, এই আব্বা আম্মা এটা কি কয়ে গেল?
যা কইলো তা তো নিস।
না এরম করলে তো হবিল রে ভাই। এই যে কইলো যে তাপস কুমার, সে তো ঠিকই ছিল। এই যে শিহাব যে নামটা রাখছি ভাই, এই নামের অর্থ তো মনে করে তারকা, আর আমি তো ওই রকমই দেখতি। ওই যে ইন্ডিয়ায় কি অভিনয় রে ভাত খায় শাহরুখ খান, কে সে কি বিয়ে করে নাই? সে মুসলমান একটা হিন্দুর মেয়ে বিয়ে করেছে। তা আমি কি এমন মহাভারত অশুদ্ধ করে ফেলাইছি ভাই? ভাই তোর হাত পায়ে ধরি ভাই, তুই একটু আব্বা আম্মাকে বোঝা।
আমি দেখতেছি, কিন্তু বিষয়টা হচ্ছে কি যে ও যে মুসলমান এই কথা কওয়া যাবিল হয়, কলিবে রে সমাজের লোক শুনলি আমারে থাকতে দিবি না নে।
কিন্তু ভাই এটা তো বোঝা লাগবে, সব মানুষই মানুষ, সে মুসলিম হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান। ভাই তোর পায়ে ধরি ভাই, তুই একটু বোঝা আব্বা।
তুই আমার একমাত্র ছোট ভাই, আরে সে বিষয়টা তো আমি বুঝছি, কিন্তু আমি ওটা দেখতেছি, তুই চিন্তা করিস না। কিন্তু বিষয়টা হলো যে এ যে মুসলমানের মেয়ে, একটু গোপন রাখা লাগবি, নাহলে আমার এই সমাজে থাকা কঠিন হবে নি। আমি দেখতেছি, আমি দেখতেছি, বাবা কয়া আমি বুঝে শুনে দেখতেছি, তুই একটু দাঁড়া।
আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে। ইসরে এই তুমি চাপ নিও না বুঝলে, আমি মনে করো রিয়েল এই কিং খান, ঠিক আছে, কারক ডর ডরাই নাকি কারক, হ্যাঁ শক্তি আছে সামর্থ্য আছে শিক্ষিত লোক, দরকার হলে তোমাকে বাড়িতে চলে যাবো, কিন্তু আপাতত বাড়ির ভিতর যাই এসো।
এক হিসেবে শোনো ভালো হয়েছে বুঝলে, টাকা পয়সাগুলি বাইসে গেল, টাকা তো আর লাগলো না।
এই তুমি থামো তো, তুমি খালি পাইছো টাকা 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 টাকা, কি তুমি মরার পর নিয়ে যাবে, চিতাই নিবা? হ্যাঁ, সমাজে মুখ দেখাবো কি করে? আমরা কি ছোট জাতের লোকজন নাকি?
কিন্তু ভগবান কপালেই নাকিছিল। কি
খালি ভগবান ভগবান করো না তো।
কি রে, কিছু কবু?
মা একটা কথা হচ্ছে কি, আমি আগেই কইছিলাম তোমারে, বাবাকেও কইছিলাম তোমাকেও কইছিলাম যে এই শিহাবে এত লেখাপড়া করান যাবি লাই।
এই আবার শিহাব কিসের? হ্যাঁ, তাপস, তাপস বলবি, শিহাব।
ও যাই হোক, ওই একই কথা। হলে ঘটনা হচ্ছে কি যে ঘটনা হচ্ছে মাইনে নেওয়া লাগবি, বিয়ে করে আনছে মাইনে না নিলি, হ্যাঁ এই যে এত কানাঘাষা করতেছি, যদি সমাজের লোক শোনে তাহলে আর আমরা এই সমাজে থাকতে পারবো না। নে
এই জন্য তো বলছিলাম শিক্ষিত করার দরকার নাই। হ্যাঁ, এখন শিক্ষিত বানাইলেন, এখন বোঝো ঠেলা।
আমি কি জানি যে মা দুর্গা আমার এরপর অসন্তুষ্ট হবি।
রাম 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 রাম। আচ্ছা, এসব কথা বলাটাও পাপ, ভাবাটাও পাপ আমাদের জন্য।
ভগবান কি যে করলো রে,
এক কাজ করলে কেমন হয়, আমি বলি কি, ওই মেয়েটাকে আমরা মাইনে নিই, মাইনে নিয়ে বোঝাই টুঝায় দেখি হিন্দু ধর্ম মাইনা নিতে পারি কি,
ওকে হিন্দু হবি নি?
চেষ্টা করা লাগবে।
না হইলে ঘাড় ধইরা বাসার থেকে বের করে দেব।
মা কিন্তু একটা কথা ঠিকই কইছে, এইবার গা বুদ্ধি হইছে মাথায়। আর যদি মাইনে না লেয় তাহলে একটু লোভ লালসা দিয়ে ওরে যেভাবে টাকা মাকা পাঠা দেওয়া লাগবে।
আমার কাছে কিন্তু বিশ্বাস হচ্ছে না। এখন ভগবান কি করবি তা ভগবানই জানে। ওই মুসলমানের মানুষ, মুসলমান মানুষ কিন্তু হিন্দুর কথা শুনে না। এই জায়গাটাই তো বড় সমস্যায় পড়েছি।
তাই বলে কি আমরা একই থালে ভাত খাবো? হ্যাঁ, এটা কোনো কথা হইলো?
হায় ভগবান, কি হলো রে।
রাম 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 রাম, এটা ভাবতেও পাপ, ভাবাটাও ঠিক না।
বাড়ির লোক কি চলে গেল, বাড়ির লোক কি চলে গেল। দেখ কি করা যায়, দেখ।
আচ্ছা শোনো, তুমি তো জানোই আমি মুসলিম ফ্যামিলির মেয়ে। আমার ভাইয়া হাজি, আমার বাবা হাজি, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। আমি কিন্তু হিন্দু ধর্ম পালন করতে পারবো না।
আচ্ছা বুঝছি, শোনো, মানে তুমি এখন কি নামাজ পড়বে?
হ্যাঁ, আমি নামাজ পড়বো এখন।
আচ্ছা শোনো, তুমি এই রুমের মধ্যেই নামাজ পড়ো, হ্যাঁ, বাইরে কোনো জায়গায় যাওয়ার দরকার নাই। মানে বোঝোই তো, হিন্দু ফ্যামিলি, তুমি নামাজ পড়লে জিনিসটা কেউ মেনে নেবে না। আর বাবা মাও আছে, দেখলে না রাগারাগি করতেছে, তো অসুবিধা নাই, আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ, তুমি এখানে পাটি বিছায় নামাজ পড়ে নাও নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, আমি নামাজটা পড়ে নিই।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা, কি কারবার শুরু হয়ে গেছে। ও তো শিহাব, ও তো মুসলমানের মেয়ে বিয়ে করেছে, ঘরে বসে নামাজ পড়তেছে।
হ্যাঁ
মা লোক কি ভগবানের কাছে অভিশাপ করবি?
রাম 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 রাম, তুই কি কথা শোনালু রে?
আমরা আর এই সমাজে থাকতে পারবো না রে বাবা, তাড়াতাড়ি ঠেকাও, ইরাটা বিহিত করো।
হায় ভগবান, এ তুমি আমাকে এ কি পেঁচে ফেলালে? হ্যাঁ, এ সত্যি তুই দেখেছু?
সত্যি করছি মানে, এ গাড়া গাড়া দুটি চোখ দিতে হেসি সে নামাজ পড়তেছে। মা লক্ষ্মী আর আমাদের ঘরে থাকবি না নে, আমরা সর্বহারা হয়ে যাব বাবা।
এ আমি আমি দেখতে চাইলে দেখতে পারবো না, নিজের চোখে দেখা যাবে নি।
নিশ্চয় দেখা যাবে না। আসুন আসুন।
এ কি করছ তুই? আয় তো। কে রে নারায়ণ, এ তুই আমার কি দেখালু? হ্যাঁ, বাড়ির নক্কি টক্কি তো সব বিদায় হয়ে গেল রে। হ্যাঁ, এ আমি স্বপ্ন দেখতেছি না তো?
স্বপ্ন হবি কে? আমি কি আপনার কথা মিছে কথা কইর ভাই আপনার কাছে?
ভগবান কি এ পাপ আমার খণ্ডন করবি নি?
কি দেখলাম আমি? আমি নিজের চোখে কি তো বিশ্বাস করে পারতেছি না রে।
এখন যা করার তাই করেন, না হলে তো বুঝতেইছেন
হায় হায় হায়, জাত কুল মান আমার কিছুই থাকলে না রে। হ্যাঁ, আমি সমাজে মুখ দেখাবো না কিরকম করে?
আমরা একবারে সর্বহারা হয়ে যাবেনি, মা লক্ষ্মী আমার ঘরে থেকে উঠিয়ে যাবেনি।
সমাজ যদি ঠিক পায়, হ্যাঁ, তাহলে তো আমাকে সমাজেই রাখবি না রে, সমাজচ্যুত করবি নি।
বাবা আমি একটা বুদ্ধি দেই, সেই বুদ্ধিটা আপনি কাজে লাগান, না হইলে কিন্তু আমাদের সংসার থাকবি না নে, মা লক্ষ্মী আমার ঘরে থাকবি না নে।
লক্ষ্মীর কথা এখনো করছিস? লক্ষ্মী কোনে থাকবি? হ্যাঁ, যা দেখলাম এর মধ্যে আর লক্ষ্মী থাকবি? হ্যাঁ, রাম রাম রাম, আমার ভাগ্যে এই রাখিছিল ভগবান। হ্যাঁ, চল চল, এর একটা ব্যবস্থা করা লাগবে রে, চল।
আমি কই কি,
হবি নি? হ্যাঁ সত্যি? আচ্ছা চল তো দেখি, চল, এর একটা ব্যবস্থা করাই না।
একটু জল দাও না। উফ উফ,
কি করছাও?
গলা সেই শুকায় শুকায় গেছে, আমার জ্বরে ঘাটা একবার পড়ে যাচ্ছে, একটু জল দাও।
তোমার কাছে গেলে তো আবার ওটা আমার ঠাসে ধরবি নি। বাড়ির থেকে মা লক্ষ্মী বিদায় হয়ে চলে গেছে, হ্যাঁ, পাপে ভরিয়ে গেছে।
হ্যাঁ এটা
মা দুর্গা আমার উপর অভিশাপ করেছে,
এটা শুয়াইছে রোগ।
পাপ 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 ফুটে বেড়াচ্ছে।
আমি আগেই কইছিলাম যে মুসলমানের মেয়ে ঘরে তুললেন, এই দেখেন মার উপর দিয়ে যাইতেছে, এখন আস্তে আস্তে আমার উপর দিয়ে আসবি, এখন আর থাকা যাবি লয়, থাকলি পেরে আস্তে আস্তে আমারও বাড়াবি।
হায় হায় ভগবান,
এটা শুয়াইছি রোগ বাবা।
আমার সংসারটা স্বর্ণসারা হয়ে গেল রে বাপ। চল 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 চল, ফাঁকে যাই, চল।
হায় রে ভগবান, যারা আপন আজকে এই অসুখের জন্যে তারও পর হয়ে গেল। আমি কি এত পাপ করছি ভগবান যে আমার এত কষ্ট হচ্ছে? আমি কি তাহলে পিপাসায় মরে যাব? কেউ কি একটু জলও আমাকে দিবে না?
আম্মা, আম্মা কি হয়েছে?
তুমি আমাকে ছুঁয়ো না বাবা, এটা তো ছোঁয়াচে রোগ।
আম্মা তুমি শান্ত হও, শান্ত হও। কে বলছে তোমার এটা ছোঁয়াচে রোগ?
কেন তোমার বাবা আর দাদা এতটুকু জল আমাকে দিল না।
আর পানি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, জান্নাতুল
জি
এক গ্লাস পানি নিয়ে আসো তো। মা তুমি শান্ত হও। কে বলছে তোমার এইসব আজে বাজে কথা? মানে বাবারও কাজ কাম নেই। দাও তো, আস্তে আস্তে। আম্মা তুমি কোনো টেনশন করো না, মানে কি সব কুসংস্কার বিশ্বাস করে যে তোমরা বসে থাকো, তুমি কোনো টেনশন করো না। জান্নাতুল তুমি একটু মাকে দেখো, আমি ডাক্তারের কাছে যাচ্ছি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করে যাও।
একদম চিন্তা করো না। কে বলছে তোমার এটা ছোঁয়াচে রোগ? যত সব কুসংস্কার বিশ্বাস করে তোমরা থাকো বসে। তুমি একটু দেখো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আম্মা আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে তো গেল ডাক্তার আনতে। দেখি আপনি চুপ করে শুয়ে থাকেন।
এভাবে আর কিভাবে চলা যায়, কিছু একটা করা লাগে, না হলে যে পাপ শুরু হয়েছে আমার গায়েও কিন্তু নাকবে।
কিছু একটা তো করা লাগবেই নি বাড়ির থেকে। হ্যাঁ, এই মা লক্ষ্মী চলে যায়, বাড়িটা আমার অশান্তি ভরে গেছে, আমরা ছন্ন ছাড়া হয়ে যাচ্ছি।
কথা ঠিক কইছি তো? এখন তো বুঝতে পারছেন।
এক কাম কর, শোন, ও খেদার লাগবি,
সেটাই তো আমি ভাবতেছি যে কি বুদ্ধি করে খেদান যায়।
বুদ্ধি দে কিরম করে খেদাবো। সত্যি কথা কইছিস, ভগবান আমার উপর অসন্তুষ্ট হয়েছে। বাড়ির এমন কাম করা লাগবি, এই মা লক্ষ্মী আবার বাড়ির ফেরত আনা লাগবি। চল একটা কিছু করাই লাগবি, আয় আয়।
আম্মা তুমি কোনো টেনশন করো না, আমার ডাক্তারের সাথে কথা হয়েছে, ডাক্তার বলেছে অল্প কিছুদিনের মধ্যে তুমি তাড়াতাড়ি মানে সুস্থ হয়ে উঠবে।
বাবারে, শুধুমাত্র ডাক্তারের ওষুধ না, বৌমার সেবাতে আমি ভালো হব।
এখন কিরকম রয়েছে?
ভালোই আছে।
অনেকটা ভালো হয়ে গেছে তো, আরো অল্প একটু আছে।
কাছে আসছো কিসের জন্য? এটা তো ছোঁয়াচে রোগ, তোমার হতে পারে।
এরকম করে কথা কও কে? স্বামীর সাথে এরকম করে কথা বলি ভগবান অসন্তুষ্ট হবি না?
ঠিকই বলছো, ভগবান অসন্তুষ্টই হবে।
শোনো, মূল ঘটনাটা আমি তোমাকে কই। বাড়িতে মা লক্ষ্মী ছিল, মা লক্ষ্মী তো পালাইছে। মা লক্ষ্মী চলে যাওয়ার পর বাড়ির গজব নামেছে, গজব। এগুলি সব পাপ, এই পাপ ফুটে ফুটিয়ে বাড়াইছে। এই যে অলক্ষ্মী খেদা বাড়ির থেকে, তাহলে মা লক্ষ্মী আবার ফেরত আসবে।
হুম
চুপ করো। তুমি যাকে অলক্ষী বলতেছো সেই অলক্ষী আমাকে সেবা করে ভালো করছে। তুমি যাকে অলক্ষী বলতেছো, বের করে দেওয়ার কথা বলতেছো, সেই অলক্ষী আমি জলের তৃষ্ণায় মরে যেতেছিলাম, তোমার কাছে এতটুকু জল চাইছি, দিছিলা? দেও নাই। কিন্তু এই অলক্ষী সেই জলটুকু খাইয়ে আমার তৃষ্ণা মেটাইছে।
ঠিক
তুমি কি করছো? তোমার বাপ বেটারকে আমার কাছে আসছিলা? আসো নাই। সেবা করছিলা? করো নাই। কিন্তু এই অলক্ষী আজকে আমার ভালোর পিছনে এই অলক্ষী সবচেয়ে মহামূল্যবান। শোনো, এখনো সময় আছে, খবরদার আমার সামনে ওকে অলক্ষী বলবা না, আর ওকে বাড়ি থেকে বের করার চিন্তাও করো না।
বাবা, তাছাড়া দেখো, এই যে হিন্দু মুসলিম মুসলিম হিন্দু বলে আমরা সব সময় দ্বন্দ্ব করি না, এই যে যে মানুষটাকে দেখছো, মানে আমি যাকে বিয়ে করেছি, তোমরা তো তাকে দেখতেই পারো না, সে মুসলমান, অথচ এ আমার মা কিন্তু হিন্দু। তাকে যে সেবা দান করেছে সেই সেবার ফলেই কিন্তু সে আজ সুস্থ। আবার যদি এই মেয়েটার জায়গায় অন্য কোনো মেয়ে, সেই মেয়েটা যদি হিন্দু হতো, তাহলে সেই একই ব্যাপার ঘটতো। আসলে ফ্যাক্টটা বাবা মানে মুসলিম কিংবা হিন্দুদের মধ্যে না, মূল ফ্যাক্টটা ছিল তো আসলে সেবাটাই, যেটা তোমরা কেউ করতে চাওনি। যদি এরকমটা হইতো বা এরকমটা হয়, তাহলে কিন্তু আমাদের মধ্যে এই হামেশাই যে দ্বন্দ্বটা লাগাই আমরা, এইটা কিন্তু হবে না কখনো। এই মেয়েটা মুসলিম হওয়া সত্ত্বেও তোমাদের যথেষ্ট পরিমাণে হেল্পফুল কাজ করেছে। কোনো ক্ষতি হয়েছে কি? আমি পছন্দ করে বিয়ে করেছি, তোমরা সেটা মানতে নারাজ, কিন্তু কোনো প্রকারের ক্ষতি হয়েছে কি? বরং উপকারী হয়েছে। তাই বলে কি এই হিন্দু মুসলিম ভেদাভেদটা আমাদের মনে হয় ভুলে যাওয়াই ভালো। তাতে আমাদের জন্যে, সমাজের জন্যে, দেশের জন্যে কল্যাণই বয়ে আনবে। অযথা হাঙ্গামা দাঙ্গা করে কি লাভ?
আসলে বাপরে, তুই আবার চোখ খুলে দিছিস। হিন্দু মুসলমান ভেদাভেদ করে কোনো লাভ নাই। আসলে আমরা সকলেই তো মানুষ।
জি বাবা,
আসলে আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি। মানুষের মনুষ্যত্বটাই হচ্ছে বড় জিনিস, জাতি ভেদাভেদ কিছু না।
একদম ঠিক বলেছ।
তুমি আমার পর কিছু মনে করে না, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর বৌমা, মারে, তোমাকে আমি মেলা কথা কইছি মা, তুমি এসব কথা কিছু মনে না করিয়ে আমাক বাপ হিসেবে ক্ষমা করে দিও। আমি তোমাকে আজকের থেকে, আমি তো কথা দিচ্ছি, আমি মেয়ের মতোই দেখবো। তুমি এত কিছু করেছাও, আমার চোখ অন্ধ ছিল, আমি দেখতে পারিনি। আমার ভিতরে একটা জাতের অহংকার ছিল, তাই আমি এগুলি আমার নজরে আসে নাই। তুমিও কিছু মনে করি না, আমি ভুলই করেছি, তুমি কিছু মনে করো না।
শোনো, মানুষ শুধুমাত্র মানুষের জন্যই, এখানে ভেদাভেদ করে কোনো লাভ নাই।